আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ফুটকিবাড়ি বাজারে জানাই দেব আপনাদের মরিচের বাজার বা আমদানি কেমন, সব কিছু নিয়ে আজকে এই ভিডিও। ইনশাল্লাহ ভিডিওটি শেয়ার কমেন্ট করবেন আশা করি।
মোটা মরিচের বাজার আজকে 8200 টাকা। আপনার এটা দেখতেছেন চিকন মরিচ, এটা 8200। সেম মরিচের দাম, সব মরিচের দাম 8000, 8200। এভাবে মরিচ আজকের ফুটকিবাড়ি বাজারে বিক্রয় হইতেছে। আশা করি আপনারা হয়তোবা মরিচের দাম কমবে। আজকে ফুটকিবাড়ি বাজারে অনেক বেশি আমদানি, অনেক বেশি আমদানি। হয়তোবা আমরা মনে করতেছিলাম আরও 10-15 দিন লাগবে আমদানি হইতে, কিন্তু আজকে যে ফুটকিবাড়ি বাজারে আমদানি কারক যেভাবে চলতেছে আমদানি, এভাবে প্রচুর আমদানি হইতেছে। আর সবাই ফোন দিতেছে, ভাই মরিচ কম দাম যাবে কি না, কম দাম যাবে কি না। দেখা গেল এই 4 দিনের মাথায় দেখা গেল মরিচের দাম আপনার মন প্রতি 1000 টাকা কমতেছে। ইনশাল্লাহ আশা করি আরও কমবে সিজন পড়লে বা পশু হাটে, সোমবার হাটে ফুটকিবাড়ি বাজারে দেখা যাবে যে মরিচের বাজার কমবে কি না। আর ভাই, আপনারা মরিচের জন্য যারা ফোন দিতেছেন, মরিচের জন্য ফোন দিতেছেন, আপনাদেরকে একটা কথা বলি ভাই, মরিচ আমরা যে দাম বলি, আমরা যে দাম বলি সেটা হইতেছে আপনার একবার রিয়েল দাম বলি, কারণ আমরা কোনো মিথ্যা কোনো কি বেনানি কথা বলি না, যে আপনাকে বেনায় কথা বলবো এ ধরনের কথা আমরা বলি না। সেজন্য আপনাদেরকে আমি এটা বলতে পারি 100% শিওর, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা 100% শিওর যে দাম যাইতেছে মরিচের, সে দামটা আপনাদেরকে জানাবো আমরা। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার, একটু কমেন্ট, একটু লাইক করবেন। আমার ভিউ কম হইতেছে ইনশাল্লাহ, কিন্তু লাইক বা কমেন্ট একটু কম আসতেছে। ইনশাল্লাহ আশা করি সবাই আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ মরিচের যে রেট আমি প্রতি বলে দিব। আর আপনারা যদি আমাদের সাথে ব্যবসা করতে চান তাহলে স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, সেই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করুন।